ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সর্বপ্রথম প্রশংসা করছি মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে আজকের এই মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম নবিকুল শিরোমণি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সময় দিয়েছে 5 মিনিট, বলবোটাকে মানে শুরু করবো কোত্থেকে আর ছাড়বো কোত্থেকে সেটাই তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তাকে আলোচনা করব আমি কিছুক্ষণ। আচ্ছা, সমস্যা নাই। সম্মানিত ভাইরা দেখেন তো, আচ্ছা বলেন, আমরা গোলাম কার? আল্লাহর গোলাম। এই যে কয়জন চিৎকার দিয়েছেন মনে হয় ওই কয়জনে, আর যারা দেন নাই আল্লাহর গোলাম না। আর একটু চিৎকার দিয়ে বলা যাবে ভাইরা? বলেন তো আমরা গোলাম কার? সকলে চিৎকার দিয়ে আর একবার বলেন তো গোলাম কার? সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহ পাক বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহ পাক বলেন যে বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর গোলাম হয়ে আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানা যাবে? কথা বলেন, মানা যাবে ভাইরা? দেখেন আজকে আমরা মুসলমানরা বলি একটা করি একটা, মুখের সাথে মনের ঠিক নাই। আল ইমান হুয়া তাসদিক বিল জেনান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। আল্লাহ পাক বলছেন যে ইমান হচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমান হচ্ছে ওই জিনিস যেটা মুখে উচ্চারণ করবা সেটা অন্তরে থাকতে হবে, আর যেটা অন্তরে থাকবে সেটা কাজে পরিণত করে দেখাই দিতে হবে ভাইরা। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমান, আমাদের মাঝে আছে ইহুদির স্বভাব। বলেন তো কার স্বভাব আছে? ইহুদির স্বভাব। বলবেন যে হুজুর এ আবার কেমন কথা বলেন, নামাজও পড়ি, রোজাও রাখি, দান সদকা সবই করি, ইহুদির স্বভাব কেমনে আছে? হ্যাঁ ভাইরা, আল্লাহ পাক বলছেন আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কিতাবের কিছু মানো আর কিছু ছাড়ো। এইটা হচ্ছে ইহুদিদের স্বভাব। এই স্বভাব আমাদের মাঝে আছে না নাই বলেন তো? এই স্বভাব আমাদের অধিকাংশ মুসলমান বাংলাদেশে বাস করে, অধিকাংশ মুসলমানের মাঝে এই স্বভাব আছে। কথা কি ভুল বললাম ভাইরা? আজকে কথা বলি স্ট্রেট কাট, ক্লিয়ার কাট কথা। সেটা হচ্ছে আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন জান্নাতি কারা আর জাহান্নামী কারা। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করে, আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, এদের স্থান হচ্ছে জাহান্নামে।
এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করে না, আল্লাহকে ভয় করে সকল প্রকার গুনাহ ছেড়ে দেয়, তাদের জায়গা হচ্ছে জান্নাতে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা দেখেন, নিজের প্রবৃত্তির অনুসরণ, আসলে নিজের প্রবৃত্তির অনুসরণটা কাকে বলে? আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা নিসার 60 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই? আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি ওই লোকগুলাকে দেখেন নাই যারা দৃঢ়ভাবে বলে যে আমরা ঈমান আনছি কোরআনের উপর এবং পূর্ববর্তী যত কিতাব আছে সেগুলোর উপরও ঈমান আনছি। ভালো করে খেয়াল করেন ভাইরা, আল্লাহ বলছে, হে নবী, আপনি ওই লোকগুলাকে দেখেন নাই যারা আপনার সামনে এসে বলে যে আমরা কোরআনও বিশ্বাস করি, আগের যত কিতাব আছে সেগুলোও বিশ্বাস করি। আল্লাহ পাক বলতেছেন, এরপরে তাদের টেন্ডেন্সি কি? ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেন, হে নবী, তারা বলে কোরআনের প্রতি ঈমান আনছে, তারা বলে অন্যান্য কিতাবের প্রতি, পূর্ববর্তী কিতাবের প্রতি ঈমান আনছে, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে বিচার ফায়সালার ক্ষেত্রে তারা আপনাকে বিচারক হিসেবে মানে না, মানে তাগুতকে। এই রকমের আল্লাহর ওলি মুসলমান আমাদের দেশে আছে না ভাইরা? হ্যাঁ, দেখবেন কথায় কথা বলবে, আমরা কি নামাজ পড়ি না, আমরা কি রোজা রাখি না, আর আমরা কি কোরআন তেলাওয়াত করি না? আরে ভাই, কোরআন তেলাওয়াত করলে কি মুসলমান হওয়া যায়? আল্লাহ নবী বলছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কোরআন কামাসালিল উতরুজ্জা ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কোরআন কামাসালিত তামার ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কোরআন কামাসালির রায়হানা। আল্লাহ নবী বলছে, মুনাফিকরা কোরআন তেলাওয়াত করে, তাদের উদাহরণ হচ্ছে সুগন্ধি ফুলের মতো। কোন ফুল? সুগন্ধি। ফুলটা থেকে গন্ধ বের হয়, ভালো গন্ধ, কিন্তু খাইতে গেলে তিতে লাগে। বুঝতে পারছেন? তাহলে আল্লাহ নবী সব বলে দিয়েছেন যে মুনাফিকও কোরআন তেলাওয়াত করে, কিন্তু মুনাফিকের ভেতরে যে কুফরির স্বভাব আছে এইটা সকলে বুঝতে পারে না। এজন্য ভাইরা বিষয়গুলো বুঝতে হবে। আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই, আচ্ছা বলেন ভাইরা, আমাদের মাঝে কেউ যদি বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছে এইভাবে নামাজ না পড়ে নতুন করে নামাজ পড়বো, আর এইটাকে সে বিশ্বাস করে, আচ্ছা বলেন তার কি ঈমান থাকবে? এখন কেউ যদি মনে করে যে এতদিন ধরে রোজা রেখে আসছি, এই এক রোজা বারবার এইরকম আর ভাল লাগে না, একটু রোজার মধ্যে চেঞ্জ করি। চেঞ্জ কইরা আল্লাহ নবী যেভাবে রোজা রাখতে বলছে ওভাবে রাখবো না, নিজের মতো করে রোজা রাখবো। এখন বলেন এই লোকের রোজা রাখলে সওয়াব হবে? ঈমান থাকবে? এখন কেউ যদি মনে করে যে কাবা ঘর সৌদি আরবে লক্ষ লক্ষ টাকা খরচ কইরা হজ করবোটা কি, বাংলাদেশে একটা কাবার মতো ঘর বানাইয়া এইখানে হজ করব, আচ্ছা বলেন হজ হবে? 50%? 50% হবে না, 1% হবে না। ভাইরা কথা ক্লিয়ার কাট, কোন রকমের সংকীর্ণতা নাই, কোন রকমের আড়ষ্টতা নাই। আপনি নামাজ যদি নিজের মতো পড়লে ইমান যদি চলে যায়, আপনি রোজা যদি নিজের মতো পড়লে রাখলে ইমান যদি চলে যায়, আপনি হজ যদি নিজের মতো পালন করলে ইমান যদি চলে যায়, আল্লাহ পাক বলছেন মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি আল্লাহ পাক চোরের শাস্তির কথা কোরআনে বলছি, আমি আল্লাহ পাক ডাকাতের শাস্তির কথা কোরআনে বলছি, আমি আল্লাহ পাক ব্যভিচারের শাস্তির কথা কোরআনে বলছি, আমি আল্লাহ পাক মদখোরের শাস্তির কথা বলছি, আল্লাহর পয়গম্বর শাস্তির কথা বলছেন। এই শাস্তিগুলোর বিপরীতে, এই আইনগুলোর বিপরীতে নতুন কোন আইন তৈরি করে এখন যদি মনে করি যে আল্লাহর আইনের থেকে এই আইন ভালো, বলেন ঈমান থাকবে? কথা বলেন ঈমান থাকবে? সম্মানিত ভাইরা, নামাজ তৈরি করে নিজের মতো পড়লে যেমন ঈমান থাকবে না, অনুরূপভাবে আল্লাহর আইনের বিপরীতে আইন তৈরি করে সেই আইন মানলে পরে কখনো ঈমান থাকতে পারে না। এজন্য আল্লাহ পাক বলছেন মাল্লাম ইয়াহকুম বাবা বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া কোরআনের বিচার ফয়সালা মানে না, এরা হলো কাফের। এরা কি বলেন তো? এটা কি আমি হুজুর বানাই বললাম? কথা বলেন, বানাই বললাম? সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহর বিধান ছাড়া পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে? কথা বলেন, আসতে পারে? আপনাদেরকে ছোট একটা ঘটনা শোনাই, শুনবেন? প্লেটোর নাম শুনছেন? প্লেটো? হ্যাঁ শুনছেন তো, শুনবেন। এই প্লেটোকে আরবিতে বলা হয় আফলাতুন। এই লোকটা হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালামের সময়ের লোক। আমি কি শেষ করব? হ্যাঁ শেষ করব? তা 5 মিনিট পার হয়ে গেছে নাকি? দেখেন, মুসা আলাইহিস সালামের সময়ের লোক হচ্ছে এই প্লেটো। প্লেটো একবার কি হয়েছে, একটার পর একটা তার সমস্যা আসতে থাকে। আচ্ছা বলেন তো, প্লেটো কি আমাদের মতো কম শিক্ষিত লোক? বাইরে আমার তার শিক্ষা ব্যবস্থা আছে, তার শিক্ষা নীতি আছে, অনেক বড় জ্ঞানী মানুষ। এই প্লেটো একবার কি করলো, হযরতে মুসা আলাইহিস সালামের দরবারে গেল। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, হে মুসা, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনার কাছে একটা সমাধানের জন্য আসলাম। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, প্লেটো কি তোমার সমস্যা?
তিনি বললেন যে আমার সমস্যা হচ্ছে এই যে আমি একটা বিপদে পড়ি, এক বিপদ থেকে যখন বাঁচি দেখা যায় যে আরেকটা বিপদ এসে চাপিয়ে পড়ে। এখন এই বিপদ থেকে বাঁচার জন্য অনেক চিন্তা ফিকির যখন করি, করার পরে এই বিপদ থেকে উদ্ধার হই, দেখি আর একটা বিপদ এসে উপস্থিত। তো আপনি যেহেতু আল্লাহর নবী, আপনি তো ওহী ছাড়া কোনো কথা বলেন না, এখন আপনি আমারে বলে দেন যে আমি এই বিপদ থেকে উদ্ধার হবো কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? হযরত মুসা আলাইহিস সালাম সেদিন প্লেটো তথা আফলাতুনকে বলছিল, আফলাতুন বলো তো তোমার সৃষ্টিকর্তাকে? বললো আল্লাহ। তো যে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ তোমাকে বিপদ দেন। সুতরাং তোমার বিপদ থেকে যদি বাঁচতে চাও আল্লাহর কাছে ধর্ণা দাও, আল্লাহর কাছে ধর্ণা দিলে পরে বিপদ থেকে তুমি উদ্ধার হতে পারবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য পরিশেষে আহ্বান জানাবো, আমরা বিপদ থেকে, আমরা বিভিন্ন রকমের অন্যায় অবিচার থেকে, জুলুম থেকে যদি বাঁচতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প, আল্লাহর ওহির বিকল্প আর কোন মতবাদ হতে পারে? আর কোন মতবাদ হতে পারে? আসুন বাংলাদেশ জামাত ইসলামীতে আমরা যুক্ত হয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে শরীক হয়ে বাংলাদেশকে কোরআন দিয়ে পরিচালনা করার যে প্রয়াস বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে, সেইটাকে বাস্তব রূপ দানের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করে দিক, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।